বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নাম ঘোষণা করছি, যে দলটি টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে 2024 সালে। মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত, দলনায়ক। তাসকিন আহমেদ, vice captain. Liton Kumar Das, Soumya Sarkar, Tanzid Hasan Tamim, Shakib Al Hasan, Mohammad Towhid Hridoy, Mahmudullah Riyad, Jaker Ali Anik, Mohammad Tanvir Islam, Sheikh Mahedi Hasan, Mohammad Rishad Hossain, Mohammad Mustafizur Rahman, Mohammad Shoriful Islam এবং তানজিম হাসান সাকিব। এই দলটির সঙ্গে
সাইফুদ্দিন বাদ দেব।
ট্রাভেলিং রিজার্ভ হিসেবে দুজন খেলোয়াড় যাচ্ছেন।
সাইফুদ্দিন বাদ গেছে।
তারা হচ্ছেন হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব। এবং উল্লেখ্য যে বিশ্বকাপের আগে ইউএসএর সঙ্গে আমাদের তিনটি টি-20 ম্যাচের সিরিজ আছে। এখানে এই দলের সঙ্গে সংযুক্ত দুজন ট্রাভেলিং রিজার্ভও সেখানে অংশগ্রহণ করবে। ধন্যবাদ।